কথাগুলো বলতে বলতে ক্লান্ত হয়ে পড়লাম। আমি বারবার যে কথাটা বলার চেষ্টা করছি মানুষকে বোঝাতে পারছি না জানি না, যে এই রাজ্য সরকার কোনো স্থায়ী নিয়োগ করার মতো অবস্থায় নেই। রাজ্যের ভাড়ার শূন্য, মেলা খেলা, বিজ্ঞাপন, পূজা, ভাতা এইসব দিতে দিতে রাজ্যের যে করণীয় কাজ সেই করণীয় কাজ করার মতো তাদের অর্থ যোগান নেই। তাই তারা নিয়োগের নাম করে খুব পরিকল্পিতভাবেই নিয়োগ প্রক্রিয়ায় একটা আইনি গলদ রেখে দেন এবং জানেন যে তারা যে গলদ রেখেছেন এটা নিয়ে হাইকোর্টে গেলে পরেই হাইকোর্ট বাধ্য হবেন সাংবিধানিকভাবে তার বাধ্যবাধকতা যে বেআইনি কাজ হলে বেআইনি কাজ আটকে দেওয়া, এবং তাই হচ্ছে সর্বক্ষেত্রে হচ্ছে। আজকে পুরসভা সংক্রান্ত যে বিষয়টা আপনি বললেন, দেখুন স্বাভাবিক, যেখানে আদালত তারা 2010-এর পরবর্তী ওবিসি লিস্ট খারিজ করে দিয়েছেন, সেই লিস্টকে যদি মান্যতা দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বুঝতে হবে এটা খুব পরিকল্পিত, এটা না বুঝতে পারেননি। তারা জানেন যে আমরা এটা করবো, আদালত যাবে, স্টে হয়ে যাবে, আমাকে নিয়োগ করতে হবে না। আর নিয়োগ করতে না হলে তখন আমি সিভিক ভলেন্টিয়ার জাতীয় কিছু কিছু লোককে কাজে লাগাবো, যাদের দিয়ে তৃণমূলের পক্ষে গুন্ডামিও করাতে পারবো, সরকারি পয়সা তাদের বুঝতেও পারবো। এই হচ্ছে এই রাজ্যের সামগ্রিক পরিকল্পনা। এই পরিকল্পনাটা বুঝতে হবে। রাজ্যের জনগণ যতক্ষণ না এই পরিকল্পনাটা বুঝতে পারছেন ততক্ষণ রাজ্যের জনগণের পক্ষে তো কষ্ট ছাড়া আর কিছু করার নেই।